আমাকে দেখে সবাই হাসছে। এই অবিশ্বাস্য একটা মার্কেট হয়ে গেছে ঈদের পরের দিন। ভিউয়ার্স দেখুন, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে রসুন নিয়ে আসে। আজকে প্রথমে আমাকে দেখে হেসে ফেলেছে, কারণ রসুন একজন নিয়ে আসছে। কয় মণ নিয়ে আসছেন?
এক মণ।
এক মণ না? এক মণ হোক দুই মণ সেটা মেটার না।
হ্যাঁ, এক মণ আর আধ মণ।
তাহলে কি আজকে আসার কি সম্ভাবনা আছে আরো?
না, রসুন কো আসতে তো আর না, আসতে পারে পরে আবার।
পরে আসতে পারে না।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, কাল যেহেতু ঈদ হয়ে গেছে, ঈদের সেটা আমাদের হচ্ছে স্মৃতি গেট, অর্থাৎ মরহুম আমজাদ শেখ স্মৃতি গেট। এটা হচ্ছে আমার রাইট সাইড, এটা হচ্ছে আমাদের শপিং মল এই সাইডে। এইটা হচ্ছে নাজিরপুর নাটোরের রোড। দেখুন একবারে পুরা ফাঁকা। যেই মুহূর্তে আমি এখন কথা বলতেছি সম্পূর্ণ ফাঁকা, পুরাই ফাঁকা, যেখানে একটা মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজ কি নিয়ে আসছেন? এটাকে হাতে বিক্রি করবেন না পাইকারি? হাতে বিক্রি করবেন না? ভিউয়ার্স দেখুন, সকাল সকালে আম নিয়ে আসছে। তো একজন ব্যক্তিকে দেখা হলো যে ঈদের পরের দিন সকালেই আম নিয়ে আসছে। তো আমি রসুন হাটা ঢুকছি, দেখি কি অবস্থা রসুন হাটা। আমাদের সবজির বাজার, এখানে সবজির বাজার লাগে, বাট এখানে দেখুন একটা মানুষও নাই, মানে কোনো সবজিও আসে নাই, এটা দেখতেই পাচ্ছি। ভিউয়ার্স কিছু মানুষ চলে আসছে সামথিং, দেখি আমি তারপরে আজ হঠাৎ দেখতে পাচ্ছি যে সবজি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি মনে করে সবজি নিয়ে আসলেন? বেচা হবেন, বিক্রি হবে না?
ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ দেখা যাক না। বাহ, এটা কি নিজেরই বাড়ির?
নিজস্ব নিজস্ব।
বাহ, আলহামদুলিল্লাহ। অলরেডি সবজি, অর্থাৎ আমাদের যেটা আমরা লেডিস ফিঙ্গার বলি, অর্থাৎ ঢ্যাঁড়স, তো আশা করা যায় আরও আসতে পারে, যেটা ধারণা। তো তারপর দেখি রসুন হাটার কী অবস্থা সেটা আপনাদের দেখাবো। যেটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ভ্যান স্ট্যান্ড, সেখানে ভ্যান দাঁড়িয়ে আছে 2 থেকে 3টা ব্রিজ সংলগ্ন। আর আমি আস্তে আস্তে প্রবেশ করছি রসুনের বাজার। দেখুন, ও মাই গড, রসুন তাহলে আসছে। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, রসুন আসছে। তো দেখা যাক কি অবস্থা হয়। আমাকে দেখে সবাই হাসছে। এই অবিশ্বাস্য একটা মার্কেট হয়ে গেছে ঈদের পরের দিন। ভিউয়ার্স দেখুন, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে রসুন নিয়ে আসে। আজকে প্রথমে আমাকে দেখে হেসে ফেলেছে, কারণ রসুন একজন নিয়ে আসছে। কয় মণ নিয়ে আসছেন?
এক মণ।
এক মণ না? এক মণ হোক দুই মণ সেটা মেটার না।
হ্যাঁ, এক মণ আর আধ মণ।
তাহলে কি আজকে আসার কি সম্ভাবনা আছে আরো?
না, রসুন কো আসতে তো আর না, আসতে পারে পরে আবার।
পরে আসতে পারে না।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, কাল যেহেতু ঈদ হয়ে গেছে, ঈদের পরের দিন, তো ভালো লাগছে যে আমি ভাবতেই পারি নাই যে আমি দেখবো। তো দেখি কি দামটা বলতেছে আজকে।
দেখানি হয়েছে কি? দেখানি হয়েছে কত দলে?
ভিউয়ার্স, এটা মাঝারি আকারের রসুন।
600 টাকা দাম। কিরকম 600?
কত? 600?
7600। নালি হাজার ভাঙ গেছে দামটা।
7600।
7000 করে করছে।
কত বেরিয়ে গেছে? 7000 বেরিয়ে গেছে।
5000 ভাঙ করবি?
আপনি বলছেন?
এই ওইসব কথা শোনা যাবে না তো ভাই।
আপনার 7 বলছেন।
এই তাই ফিরে বা রসুন আটা চলবি না কিন্তু।
এদিনেও 7000 আর 7000 টাকা বলতেছে। এই
গরু আর গাই মারতে যেটি।
দেখুন,
তাই লিবেন কি আসলে?
হয় হয়
হ্যাঁ,
7000 টাকা অবধি বলেছে। দেখি কি দামে বিক্রি হয় সেটাই আপনাদের সাথে একটু ডিসকাস করবো, আলোচনা করব। দেখুন, একটি মানুষও নাই, একটি মানুষও নাই, একবারে অফ, অর্থাৎ নাই বললেই চলে। তো দেখি তারপর রসুনটা কী দামে বিক্রি হয় ওটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওটা ঈদের পরের দিন আসছে, আপনি একাই বিক্রি করেই যাওয়া লাগবে, আর আপনারা নিবেনই, কম বাড়া হলে নিবেন।
হ্যাঁ বিক্রি করে, হ্যাঁ লিবো, হ্যাঁ এই বিক্রি করি অবশ্যই যত টাকা হয় আর যত ব্যাপারে আছে সবগুলো নাস্তা করে।
রসুন তত ভালো লাগে
7000 টাকা বলতেছে, তবু কৃষক ভাই এখনো দিচ্ছে না।
দিচ্ছে না।
কি করছে কি
একটা ছোট বড় সব ধরনের রসুনটাই আছে।
টাকা দিতে পারে, টাকা দিয়ে নাকি?
আশপাটা রসুন না,
ওই যে রসুন তোলা হয়েছিল, বৃষ্টি হয়েছিল।
এই একটা মাত্র ব্যক্তি আসছে কৃষক, 7000 টাকা দাম বলছে, তবুও দিচ্ছে না। তো আশা করা যায় হয়ে যাবে, দেখা যাক। তারপরে আমি 2 মিনিট ওয়েট করবো। ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু 6000 টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি। কয় কেজি?
কত দিয়ে হবে এখন মা বিলে নাই।
ও মাপা নাই?
না।
দোকানে যাওয়া লাগে।
ও আচ্ছা, তাহলে স্ক্রিনে নিয়ে গেলেন।
হ্যাঁ
এই দিনে আপনার রসুন কিনলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কিনবই, আল্লাহ ভরসা আছে, ওই জন্য নিয়ত করে আইছি বাচ্চা কি।
আচ্ছা ভিউয়ার্স, আমি আরেকটা ভদ্রলোককে দেখতেছি যে কিছু সামথিং রসুন মেবি নিয়ে আসছে। তো দেখি অন্যান্য ব্যাপারটা খুব দৌড়ে আসছে, তো সেই সাথে আমিও দৌড়ে যাচ্ছি। তো দেখা যাক, বর্তমান সময় আমাদের এখানে তুফান চলছে, দেখছি এই যে চলে আসছে, দেখা যাক কি অবস্থা।
নিতে হলে কোথায়? 6500 টাকা দাম।
6500 না? 6500 টাকা দাম ভিউয়ার্স। এটা মাঝের একটা রসুন, এই যে কোয়া নিয়ে আসছে।
6 কেজি কোয়াই আছে,
এটা বা আজকে বিক্রি হবে কি আল্লাহ জানে না।
আল্লাহ জানে, আমরা জানিনি, আমরা জানিনি।
দেখ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, কথা শুনে ভালো লাগলো। আল্লাহু আলাম।
হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে প্রচুর মানুষের আগমন হয় হাটের দিন, যা আপনারা দেখিয়েছি বারবারই। এই পর্যায়ে যে পর্যায়ে আমি আসছি, যেই পর্যায়ে আসছি সেখানে গোটা বাজার পরিপূর্ণ থাকে, আর সেখানে একবারে পুরাই ফাঁকা।
তো ভিউয়ার্স, একটা মাত্র ভিডিও করবো আজকে গোটা চাঁচকৈড় বাজার মিলে। তো দেখি ধান, আমি ও পেঁয়াজের হাটা আছে, পেঁয়াজ হাটা যাবো, দেখি কি অবস্থা। এই সামথিং কিছু মানুষ বেড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। ভিউয়ার্স, এই মাত্র আমি পেঁয়াজের বাজারে ঢুকতেছি, খুব ইন্টারেস্টিং কিন্তু আজকে ভিডিও ভিউয়ার্স। দেখুন, আর পেঁয়াজের বাজারে অলরেডি কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে, দেখছে এই যে এক ভদ্রলোক পেঁয়াজ অলরেডি নিয়ে আসছে, বাট একজন এই ভদ্রলোক ছাড়া আর আমি ছাড়া আর কেউ নাই এখানে। তো এখানে আর একটা ব্যাপার হচ্ছে, এখানে ব্রয়লারের যেই বিক্রির যে প্লেসটা এখানে খোলাই আছে দেখতে পাচ্ছি। তো দাম এখনো বলেনি আমার মনে হয়, যেহেতু ওপেনে করে নাই বস্তাটা। তো ভিউয়ার্স, পেঁয়াজের যেহেতু মালিককে পেলাম না, সেক্ষেত্রে আমি কোনো কথা বলতে পারলাম না। বাট এখন I am going to show you, আমি আপনাদের দেখাবো যেটা হচ্ছে ধানের কী বা মার্কেটটা যাচ্ছে সেটাই। তো ধান দেখি কিছু আসছে, তো দেখি কী দাম বলতেছে সেটাই দেখাবো। আজকের ঈদের পরের দিন যেই মুহূর্তটা, অর্থাৎ 18 জুন 2024 রোজ মঙ্গলবার, এটার কারণটা হচ্ছে যে যাদের খুবই প্রয়োজন তারাই হয়তো ধান নিয়ে আসতেছে, বা রসুন বা পেঁয়াজ তারাই নিয়ে আসতেছে। তো দেখা যাক কী অবস্থা। আচ্ছা, এই প্লেসটা হচ্ছে আমাদের মাছের এখানে বাজার বসে। তো সামথিং দু একজন ব্যাপারী মাছ নিয়ে আসছে আমার মনে হয়। দেখতেই পাচ্ছেন পোড়া ফাঁকা, অলরেডি বেচাকেনা স্টার্ট হয়ে গেছে। তো দেখি আজকে কি দামে বিক্রি করলো ধানগুলা। কেমন আছেন ভাই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যাক, সকাল সকাল তো ঈদের পরের দিন যে মানুষ আসবে বিলিভ করি নাই, তারপরে বললাম যাই, তো এসে তো ভালোই দেখতেছি রসুনও আসছে, পেঁয়াজও আসছে, হয়তো একজন করে আসছে, বেশি আসে নাই। তো ধান 29 নিচ্ছেন না কি মিনিকেট?
29 মিনিট দুইটাই কেনা হচ্ছে।
তাহলে 29 কত যাচ্ছে?
29 1160 70 80।
1160 70 80, মানে 1160 বাজার সাবেক আগের মতো।
সাবেক বাজার, সাবেক বাজার, সাবেক
মিনিকেট
মিনিকেট 1400।
1400 সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
আজ কয়শো মন কিনেছেন?
পয়সা মন হবে না, খুব জোরে 60-70 মন হবে।
60-70 মন। আসসালামু আলাইকুম। আপনি এখনো শুরু করেন নাই?
না, আমি কোথাও
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you. আসসালামু আলাইকুম।
Welcome.
আপনি সব বাজারে জানেন, তাহলে মাছের কি অবস্থা কোন?
হ্যাঁ, মাছ সিলভার 180 টাকা কেজি, আমদানি নাই, বর্তমান মানুষ খাচ্ছে না।
শস্যের বাজার
শস্যের বাজার 2600 টাকা মন, বাজারে কোনো আমদানি নাই।
আমদানি নেই। আর সহজ সহজ
আর ধনী টনি কোনো কিছুর আমদানি বর্তমান নাই।
নাই বলতেই চলে।
6000 টাকা ধনী 6000।
মানুষ এখন বিনোদনের মধ্যে আছে। গতকাল ঈদ গেছে, মানুষ ঈদকে স্বাগত জানাইছে। বিনোদনের মাধ্যম দিয়ে মানুষের জীবনযাত্রার মান আরো উন্নয়ন করতে চায়।
বাহ, খুবই খুবই presentation is very good, thank you very much, welcome welcome.
Welcome, welcome to.
আসসালামু আলাইকুম ভাই, ঈদের পরের দিন ধান আনার কারণটা কি ভাই?
ঠিক আছে, কি করবো,
প্রয়োজন, আনতেই হবে, এজন্য বেচা হোক বানা হোক নিয়ে আসছেনই। দেখ আলহামদুলিল্লাহ। কত দাম বলতে চাচ্ছে?
1150 টাকা।
1150, 29। মিনিকেট কি শেষ হয়ে গেছে বিক্রি?
হ্যাঁ, মিনিকেট শেষ।
আচ্ছা ভাই, কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম। কি ধান নিয়ে আসছেন আজকে? 29। দাম বলছে?
হ্যাঁ, 80 টাকা।
কত বলছে বাপ? 1180 টাকা বলছে।
তা আজকের দিন ধান আনার কারণ কি?
হুম, আজ হাটবার।
আজকের দিনটা হাট বার, এই জন্য আনছেন না? মানে হাটের পর দিন তো স্বাভাবিকভাবে কেনা বেচা হয়ই না, তারপরে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি হয়
যদি হয় হবি।
হবে না,
হ্যাঁ হ্যাঁ, অনহাটেও ধান বেচা কেনা হয়, আর তো হাটবার।
হাট বার না। আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভিউয়ার্স, যে কথাগুলো শুনলেন, আচ্ছা বলবো। ভিউয়ার্স, তো ফাঁকা একবারে প্লেস যেখানে প্রচুর পরিমাণ ধানের অ্যারেঞ্জমেন্ট হয়, বাট সেখানে এখন নাই। তো আমি দেখতে পাচ্ছি এখন যেটা আপনাদের সামনে দেখতে পাচ্ছি রাজহাঁস, যাকে আমরা বলি সোয়ান, ইংলিশে বলা হয়। তো দেখুন এই সব হাঁস কিন্তু বাজারের মধ্যে থাকে না স্বাভাবিকভাবে। তো এরা কিন্তু দেখেন কুড়ে কুড়ে সুন্দরভাবে হচ্ছে ধান খাচ্ছে, কুড়ে কুড়ে ধান খাচ্ছে, দেখুন সুন্দর। তো বাজারের দিন কিন্তু আর স্বাভাবিকভাবে থাকে না, হয়তো নদীতে থাকে অথবা বাড়িতে থাকে। দেখুন ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে পাট। হ্যাঁ
আমি জোবাইডানের লোক।
ভিউয়ার্স, আমি ভুট্টা বাজারে এই দিয়ে দেখুন মক্কা মদিনা ট্রেডার্সে আসছি। তো দেখি আজকে মাল কিনবে কিনা, এটা একটু জেনে নেবো আমরা ইনশাল্লাহ। আজকে কি মাল তাহলে মানে সর্বোচ্চ কত কিনবেন?
আজকাল মাল সর্বোচ্চ 60-65।
60, 65, 1200। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মানে আজও মাল আসবে
আজ আর মাল আসবে জানি না,
তাও মানে রসুন আমি দেখলাম, কিন্তু রসুন পেঁয়াজ ধান সবই দেখলাম। মনে লাগলাম ভুট্টাও আসবে আশা করা যায়।
পরে আসতে পারে।
হ্যাঁ, পরে আসতে পারে আর যার প্রয়োজন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যদি কারো নাম্বার লাগে যে মেসার্স মক্কা মদিনা ট্রেডার্সের, যে দেখুন তিনটা নাম্বার আছে, স্পেশাল 99 নাম্বারে কথা বলতে পারেন, বা আপনার ভোটটা যদি বিক্রি প্রয়োজন হয় তাহলে কথা বলবেন, ইনশাল্লাহ ভালো একটা দাম দিয়ে আপনার নিয়ে নেবেন। ভিউয়ার্স, আর একটা ব্যাপার হচ্ছে, তো ভোটটা সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা দিয়ে দিলাম। তো দেখুন এটা হচ্ছে শস্য বাজার। তো আমি যাচ্ছি ইনশাল্লাহ, সরি এখানে কোনো মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি না। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিপ অর্থাৎ ভেড়ার একটি দল। এই যে দলটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এরা বাজারের মধ্যে ঘোরাঘুরি করে। আর এখানে দেখতে পাচ্ছি এক ভদ্রলোক, আপনি নিয়ে আসছেন, দেখ খুব ভালো লাগলো। কাজ তো কাজই, রেগুলার মেনটেন করে একটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। আজকে খালি বেগুনে ফুল নিয়ে আসছেন, মরিচ। ভিউয়ার্স দেখুন আজকে, তো আজকে কিভাবে ভাবলেন যে আজকে বেচা কেনা হতে পারে?
আজকে চাঁচকৈড়ে নিয়মিত হাট মঙ্গলবার ঈদের পরে আমরা নিয়মিত হাট করি, মনে করলাম যে হয়তো হ্যাঁ হ্যাঁ ধারাবাহিকতা মানে বজায় রাখার জন্য।
আসুক না আসুক সেটা ম্যাটার না, আমার যেতে হবে, যেতেই হবে। বাহ, খুব ভালো লাগলো। ভিউয়ার্স দেখুন কাজ কাকে বলা হয়। কাজ হচ্ছে এটাই যে রেগুলার মেনটেন করলে কিন্তু ওই কাজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যায় এবং বরকত হয়, যেটা আমরা মনে করি। তো এই জন্যই আসা। তো দেখি এখন শস্য বাজারে কী পরিস্থিতি, গম বা রাই সরিষা আসছে নাকি সেটাই। আমি কিন্তু আজকে একটা ভিডিও দিকে সব কিছু আপনাদের কথা বলছি।
ঈদ মুবারক, কেমন আছেন?
ভালো আছেন?
কেমন আছেন?
মাশাআল্লাহ। এই তো ভাই বসে আছি, সকালে হাটে আসছি গম নিয়ে, গম নিয়ে কোনো খরিদ্দারি পাচ্ছি না।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গম নিয়ে আসছেন,
এই তো দাম কম বলে নাই,
দাম টাম বলছে?
খুব খারাপ অবস্থা,
খারাপ অবস্থা।
খুবই অবস্থা খারাপ।
আবার ভোট
1500 না 1550?
1500 নিচে তারও কম একদম।
তারও কম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইয়া আপনার ঈদ কিরকম হলো? ভালো হলো না?
আল্লাহ যা করে, আল্লাহ শুকরিয়া।
যাক আল্লাহ, আল্লাহ পাকে শুক্রিয়া আদায়।
ভোটটা তো দেখলাম যে
ভোটটা এই মাত্র একটা বিক্রি হলো 1260 টাকা, 1260 70 এরকম পাওয়া যাচ্ছে, ভালো মানের।
কত? 1260। হ্যাঁ, আমি ওটাই তো শুনলাম, 1260 50। যাক, মোটামুটি যাচ্ছে, মোটামুটি ভুট্টার বাজারটা আর রসুনের বাজারটা পারফেক্টলি আছে।
হ্যাঁ পারফেক্টলি আছে। আর ওদের সেলুনের কেউ কেউ হচ্ছে কম দামের চুল কাটানোর জন্য আজকে আমার চুল কাটাচ্ছে, ওই সাক্ষাৎ করলেন তো এই সেলুনে কি জন্য ঈদ বোনাস দেওয়া বাদ দিয়ে আজকে ওই 100 টাকা লিছে ঈদের মধ্যে, আজকে ওটা কমার জন্য।
কত কত নিচ্ছে? 100 টাকা। ভিউয়ার্স, এখানে আমি যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সরিষা সস বাজারটা। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন, there is no person in this place, কোনো মানুষ নাই এই জায়গাতে। যেটা দেখতে পাচ্ছি শুধু ফাঁকা আর ফাঁকা। সামনে যেটা রোড দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের গুড় একসময় বিক্রি হয়, যখন গুড়ের সময় হয়, অর্থাৎ খেজুরের গুড়ের যখন একটা সময় থাকে তখন এই রোডেই সেই গুড়গুলো বিক্রি করা হয়। তো যাই হোক, এই তো মোটামুটি ছিল আজকের ভিডিও। তো ভিউয়ার্স, আজকের ভিডিও লং যদি হয় তারপরে কিন্তু ইন্টারেস্টিং একটি ভিডিও। গোটা বাজারই ফাঁকা, যেই হাটের দিনে প্রচুর পরিমাণ মানুষের অ্যারেঞ্জমেন্ট হয়, তারপরে আজ ফাঁকা। তো দেখি সর্বশেষ কোথায় থামা যায় সেটাই দেখাবো ইনশাল্লাহ। একটু ওয়েট করুন, আর মাত্র 1 মিনিট। ভিউয়ার্স দেখুন, হাটের মধ্যে কিছু কিছু সামথিং বিভিন্ন মার্কেট আসছে, যে লুঙ্গি বিক্রি করে, দেখুন সবাই আসছে, কারণ রেগুলার ইনারা বাজার করে, যার জন্যই আসছে। যে বিক্রি হোক বা না হোক সেটা ম্যাটার না, আসছে। দেখুন এখন অন্যান্য দোকান খোলে নাই, কারণ হচ্ছে সকালে, তো আশা করা যায় যে কলা বিক্রেতা খুলেছে। দেখুন তো মোটামুটি দু একজন করে আসছে, তরকারিও আসছে দেখলাম। আজকে বড় ভাই পটল কত করে নিচ্ছেন আজকে? ও আগের না? ও আচ্ছা ঠিক আছে। সবারই বড় বড় ব্যবসায়িকেরা আসছে, কিন্তু বাট সবারই মনে হয় না আসবে, যেটা মনে হচ্ছে আমার। তারপর দেখেন একটু কি আসছে না? এটা কার? এটা কার? আপনার কি দাম টাম বলেছে?
এখনো দাম টাম কেউ বলেননি, সব বসে গল্প করতেছে, বলবে আর কি।
ও আচ্ছা, ভালো লাগলো। আমার সব কিছু কমবার হয়ে আসছে দেখলাম। তো তাই না? হ্যাঁ, আর বড় হাট যেহেতু আমাদের। তো ভিউয়ার্স, এই তো শুনলেন আজকের বাজার তথ্য সম্পর্কে। সো আশা করি আজকের বাজারটা খুব ইন্টারেস্টিং আর ভালো লাগবে। সো বাই, আল্লাহ হাফেজ। এবং একটা কথা বলি, এত কষ্ট করে ভিডিও করলাম, অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম।